শোনো একত্রিশ লক্ষ কথাটা জন্ম নিল কেমনে আবার বই বেঁধে আমি তোমাকে আবার স্মরণ করার জন্য বলছি মুজিব যখন ইংল্যান্ড মানে লন্ডন হয়ে ইন্ডিয়া হয়ে বাংলাদেশে আসবে লন্ডনে উনি কয়েক ঘন্টা যাত্রা বিরতি করেছিল এগুলি সব অর্গানাইজ করেছিল পাকিস্তান সরকার তখন তার সাথে দেখা করতে যায় সিরাজ ভাই বিবিসির বাংলা বিভাগের হেড আর বাংলাদেশের মিশনের ইনচার্জ রিজাইল করি ফরেন মিনিস্ট্রি অফিসার যার সাথে আমিও চাকরি করছি কিছুদিন ওনার সাথে আমার জানাশোনা আছে এই দুজন মুজিবুর রহমানের সাথে কাছে যায় ক্যারিজ হোটেলে নিয়ে তারা সবাই বিরতি মানে যত ঘন্টা রেস্ট তখন মুজিব তাদেরকে জিজ্ঞেস করা আমি এটা আমাকে সিরাজ ভাই নিজে বলবে সিরাজ ভাই সাথে আমার একটা ঘনিষ্ঠতা ছিল আগে থেকে যখন আমি ছাত্র জীবন ছিলাম তখন বাংলা বিভাগের ইনচার্জ ডেভিড ফ্রস্ট আসছে মুজিবের ইন্টারভিউ নেওয়ার জন্য তো মুজিব তখন সিরাজ ভাই আর এই রেজাল করিম সাহেবকে আলাদা দেখে নিয়ে জিজ্ঞেস করতেছে যে সত্যি কি বাংলাদেশ স্বাধীন হয়েছে নাকি আমাদের কোথাও নিয়ে মাইরে ফেলানো বন্দোবস্ত করা হয়েছে তখন শিয়াজ ভাই ওনাকে বললেন স্যার ওই ভাই বাংলাদেশ স্বাধীন হয়েছে আপনি যাইতেছেন অ্যাজ এ প্রাইম মিনিস্টার অফ বাংলাদেশ কিন্তু আপনি ইন্ডিয়া হয়ে যাচ্ছেন কেন সেটা আমরা জানি বলতে পারবো না এটা আপনার সিদ্ধান্ত তখন যে ক্ষয়ক্ষতির তখন তো ইন্টারভিউ নিব তো ক্ষয়ক্ষতি কত যে কিছু মিলে প্রায় তিন লক্ষ মতো তিন লক্ষ এখন তিন লক্ষরে তারপরে শেষ বাজে পরে আমাকে বলতেন যে আমি কোনোদিন ভাবতে পারি না যে মুজিব ইংরাজিতে দেব কথা বলবে আমি বাংলাতে কথা বলি ডেভিস ডেভিস মতো যখন ইন্টারভিউ ছিল তখন ডেভিস করছেন যে ফ্রিডম মুজিব বললো থ্রি মিলিয়ন তিন লক্ষে বানায় ফেলাইলেও থ্রি মিলিয়ন

সিরাজ ভাই বাই করে আর চোখ মুসতে পানি পড়তে চোখ মুসতে মনে করলেন যে মুজিবা এমন ইমোশনাল কথা বলছেন যার জন্য ডেভিড আর তার অশ্রু বিসর্জন শুরু হয়ে গেল এবং অশ্রু তারা বন্ধ করতে পারত তখন তারা বলল ডেভিড তখন ডেভিড বললো মুজিবের ইন্টারভিউ আমি কান্না কান্তাসি নাং আমি উইটের জন্য আমার চোখ দেওয়া পানি ইংরাজি ভাষাটাকে তিনি এত বিকৃতভাবে বলছেন যার জন্য আমার দিয়ে পানি পড়তে বাধ্য হল